আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Habiba Afzal পেজ থেকে হাবিবা আপু আবারও একটি ভিডিও নিয়ে শুরু দিয়ে শুরু করলাম আপনাদের সাথে। যাই হোক, এখন বাজে সকাল দশটা, কিন্তু আজকে এত কুয়াশা পড়ছে আর এত ঠান্ডা পড়ছে, বাইরে ভিডিও করা কখনোই সম্ভব না, বাতাস ঠান্ডা, তাই ঘরে থেকেই শুরু করছি ভিডিওটা, এখান থেকেই ক্যামেরাটা অন করলাম। যাই হোক, আপনার ভাই আজকে আমাকে চা বানিয়ে দিয়েছে, মানে অবিশ্বাস্য ব্যাপার। আমি প্রত্যেকদিন দেই, আজকে সে আমাকে দিয়েছে। আমি বলছি আজকে অনেক ঠান্ডা, তাই সে চা বানিয়ে দিয়েছে। এই যে সব রেডি, চা, বিস্কিট, মুড়ি সব সব সামনে দিয়ে বলছে এখন খাও। এখন এবার আসো, তুমি আসো, আসো আসো, বসো।
হ্যাঁ, চায়ে কিন্তু আমি একটু চিনি খাবো।
এই যে এই যে
শুভ সকাল।
এখন আমরা চা খাবো, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। অল্প দিয়ে চিনি, চা খেয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। কেমন আছেন সবাই? একটু বাইরে বের হলাম, একটু বাইরে যাব, একটু কাজ আছে, কাজ সেরে আবার বাসায় ফিরবো। রোদ যে পরিমাণ, মনে হচ্ছে যেন কি গরম। রান্না বসিয়ে দিয়েছি, সকালের কাজ বাজ সব সেরে রান্না বসিয়ে দিয়েছি। পুঁটি মাছ চচ্চড়ি করবো আর বাঁধাকপি ভাজি করবো। পুঁটি মাছটা বসিয়ে দেবো এখন। পুঁটি মাছ সব দিয়ে মশলা দিয়ে তারপরে তেলের মধ্যে এভাবে চচ্চড়ি করলে পুঁটি মাছটা বেশি ভালো লাগে। এই কাটতেই আমার এত সময় লাগছে যা বলার মতো না, কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে কষ্ট করে হলেও কাটি। আমাদের এখানে এক মহিলা আছে, মাছ নিয়ে আসে, ওনার কাছ থেকেই নিয়েছি, সবসময় ওনার কাছ থেকেই নেই, আর বাজার দিয়েও আনে, ওনার কাছ থেকে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিই। মাছ কাটতে কাটতে আজকে বুড়ো হয়ে গেছি। আর একটা কথা কি, মেয়েরা বিয়ের পরে স্বামীর নিজের পছন্দ বাদ দিয়ে স্বামীর পছন্দটাই বেশি প্রায়োরিটি দেয়। এটুক মানু এটুক মেয়েরা করতেই পারে স্বামীর জন্য, যার কারণে আজ এই মাছটা আমি কোনোদিনও কাটতাম না, শুধু আপনার ভাইয়ার জন্যই কাটছি, সে অনেক বেশি পছন্দ করে। কতটা ত্যাগ স্বীকার করতে পারে একটা মেয়ে, তাই না? বিয়ের আগে আর বিয়ের পরে। ভাতও বসিয়ে দিয়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। এপাশে আপনার ভাইয়া বাসায় তো আজকে, তাই চা বসিয়ে দিলাম, আমি একটু খাবো, ও খাবো। এদিকে মাছটা প্রায় হয়ে গেছে, মজা হবে অনেক মাছটা, দেখে বোঝা যাচ্ছে। চা হয়ে গেছে, আর আপনাকে আপনার ভাইয়াকে দেবো, আমি একটু খাবো সাথে। যদি আমি সকালে খাইছি, তারপর এখন আবার একটু খাবো আমি, আর আপনার ভাইয়া খাবে। চা উনি সকালে ভাগে পায় না, আমি একা একা খাইছি। আজকে যেহেতু বাসায় আছে তাই একটু দেবো ওনাকে। চা গরম, নাও নাও নাও, চা গরম।
অন্ধকার হয়ে গেছে। পুঁটি মাছ ভাজি, কড়কড়া ভাজি একদম পুঁটি মাছ। আমার লাইটের কারণে, লাইটটা কিন্তু ওই যে এক হাজার পাওয়ারই ভাল্ব লাগানো এখানে আলোর জন্য, কিন্তু কেমন যেন লাইটে স্পষ্ট আসে না, তাই না? আপনারা কি দেখতে পাচ্ছেন সুন্দর? এই যে আমার রেডি গরম গরম, এই যে নাও।
ও সেই সেই সেই, thank you.
সেই, হুম, খাও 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 খাও
এটা তো আমি এমনিই খেয়ে ফেলবো।
খাও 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 খাও। এবার বাঁধাকপিটা বসাবো। অনেকে অনেক ভাজিতে কিন্তু চিংড়ি মাছ দেয়, দেয় অনেকেই দেয়, কিন্তু আমি সবসময় দেই না। শাক ভাজি হলে দেই, তাছাড়া খুব বেশি দেই না চিংড়ি মাছ। ঝাল, পেঁয়াজ, লবণ, হলুদ, ব্যাস। এটা এইরকম ভাজি হলে তাহলে তরকারির ভাজিটার ঘ্রাণটা পাওয়া যায় আমার কাছে। লবণ, হলুদ, এবারে ভাজিটা দিয়ে দেবো, কফিটা দিয়ে দেবো। এবার যে ভাজি, মাছ ভাজি, আমার রান্না দুপুরে রান্না শেষ, আবার পরে কথা হবে আপনাদের সাথে। কি ওগুলা কাক নাকি সিল? সুন্দর, সন্ধ্যার আগে আগে কি সুন্দর পাখি ডাকছে, কুটকুট করে পাখি ডাকছে, পাখি পাখি, চড়ুই পাখি। খবর আছে আজকে, আসো
কে?
আসো, কয়টার খবর শুনবা?
ও মা, ভিডিওতে দেখতেছেন? যদি আপনার পাঁচ কয় পাতা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হইলো, আমার কাছে সুন্দর লাগে কালারটা, খুব সুন্দর।
বেশি হয় না আন্টি, মানে শুন, মানে কালারটা কালারটা একটু ই হয়েছে। ভাবছিলাম বড় গাদা হবে, বলে দিয়েছে বড় গাদা হবে, দেখছেন
কালকে দেখছি বড় গাঁদা ফুল গাছ।
বড় গাদা সেল আমি দেখাচ্ছি আপনারে।
আমার কাছে টাকা নাই, নাহলে আপনার কাছে আপনার জন্য আনতাম।
এবছর তো কোনো ফুলই, শীতকালীন ফুলই লাগাই নাই গত বছরে। কি এটা একটু মোটামুটি হয়েছে আন্টি না?
এই বিচিগুলো রাখবেন। হ্যাঁ।
কারণ হয় এইগুলো তো দেশে, এইগুলো তো থাকবে, কিন্তু ওই যে ওই আপনি যে বড় বড় গাদার কথা বলেন না, ওগুলা।
হুম। ওগুলা।
এখন রাত বাজে দশটা, সাড়ে দশটা বাজে। যাই হোক, সারাদিনের কর্মক্লান্তি সব ভুলে লাস্ট আপনাদের সাথে ছোট্ট একটি ক্লিপ নিব। যাই হোক, আমার ভিডিওটা যদি কোনো জায়গা থেকে একটু ভালো লেগে থাকে, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাবেন, আর কোন জায়গাটা খারাপ লাগে সেটাও আমাকে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।